আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, দুরূদ প্রিয় ভাই, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ করা হয় সেখানে দুরূদ পড়া ওয়াজিব। যদি বারবার উচ্চারণ করা হয়, একাধিকবার পড়া হয়, তাহলে শুধুমাত্র প্রথমবার পড়া ওয়াজিব হবে, আর বাকিগুলো পড়া বাকিবার পড়া আপনার জন্য সুন্নত, না পড়লে কোনো অসুবিধা বা কোনো গুণ নাই। কিন্তু প্রথমবার আপনার জন্য পড়া ওয়াজিব, যদি না পড়েন তাহলে অবশ্যই আপনি গুনাহগার হবেন। প্রিয় ভাই, দুরূদ এমন একটি দুরূদ আছে যে দুরূদ পড়ার মাধ্যমে আপনার জীবনের আশি বছরের গুনাহ মাফ হবে এবং আশি বছরের সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবেন। প্রিয় ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, যে ব্যক্তি জুমার দিনে আসর নামাজের পর যেখানে সে নামাজ পড়েছে ওইখানে বসে নড়চড় না করে এই দুরূদটা পড়বে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিনিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, আশি বার পড়বে, তাহলে ওই ব্যক্তির আশি বছরের গুনাহ মাফ হবে এবং আশি বছরের সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। প্রিয় ভাই, আশি বছর, এক দুই বছর না, আশি বছরের সওয়াব হবে, আবার সাথে সাথে আশি আশি বছরের গুনাহ মাফও হবে। একটু খেয়াল বা চিন্তা করার বিষয় যে আমি আপনি বাঁচবি বা কয়দিন, আর বাঁচলেই কি আশি বছরের ইবাদত করতে পারবো? কারণ আমার জীবনে কত ফরজ ছুটে যাবে, ওয়াজিব ছুটে যাবে, সুন্নত ছুটে যাবে, কত আমল ছুটে যাবে। এই আমলের ঘাটতি আমরা কিভাবে পূর্ণ করব? এই জন্য চলেন আমরা, যেহেতু এমন একটি সুযোগ আমাদেরকে দেওয়া হয়েছে, আমরা কেনই বা পরিত্যাগ করব, কেনই বা আমরা ছেড়ে দিব। প্রিয় ভাই, দুরূদ অর্থ হলো, হে আল্লাহ, আপনি মুহাম্মদ উম্মি নবী মুহাম্মদ এবং তার পরিবার পরিজনের উপরে রহমত বর্ষণ করেন, ওয়াসাল্লিম এবং শান্তিও নাজিল করেন। প্রিয় ভাই, চলেন আমরা এখন থেকে এটার উপর আমল করার চেষ্টা করি।